আমাদের বর্তমান প্রেক্ষাপটে শিক্ষণীয় কি বিষয় আছে এবং এর কার্যকারিতা আজকের সামাজিক প্রেক্ষাপটে বা রাষ্ট্রীয় প্রেক্ষাপটে কতটুকু আছে?
যে মদিনা সনদ যেটা, এটাকে বলা হয় আসলে আত-তাহালুফ সিয়াসি ফিল ইসলাম। ইসলামে একটি রাজনৈতিক চুক্তি, বিভিন্ন প্রতিপক্ষ বা বিভিন্ন জাতিগোষ্ঠীর প্রজাসাধারণ কোনো রাষ্ট্রে থাকলে তাদের সাথে কিভাবে রাষ্ট্রীয় বিধিবিধান একটা সাম্য, ইনসাফ, ন্যায় নীতি ভিত্তিক চলা যায়, সহ অবস্থান করা যায়, সেটা করার জন্য একটা চুক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন। 66 ধারা বিশিষ্ট একটি চুক্তি করেছিলেন।
চুক্তি, এর মধ্যে লেসনগুলোকে প্রথমে একটু বলবেন আমাদের।
একটু হ্যাঁ, শুরুতেই যেটা আমরা দেখব যে এখানে শুরু হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম।
সুবহানাল্লাহ,
বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে কিন্তু মদিনা সনদ শুরু হয়েছে। অনেকে কিন্তু আমাদের বাংলাদেশে বিতর্ক করছেন যে মদিনা সনদে বিসমিল্লাহির রহমানির রহিম ছিল না, না, এখানে সরাসরি
শুরু হয়েছে। আর মদিনা সনদ তো মানব ইতিহাসে প্রথম সনদ,
প্রথম সনদ, জি, বিসমিল্লাহির রহমানির রহিম, হাযা কিতাবুন মিন মুহাম্মাদিন নবী বাইনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন মিন কুরাইশিন ওয়া ইয়াসরিব ওয়া মান তাবিআহুম ফালাহাকা বিহিম ওয়া জাহাদা মাআহুম।
যাকে মেঘনা কার্টাও বলা হয়। জি,
এটি একটি চুক্তিপত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে, যিনি নবী, এটি তিনি করেছেন মুমিন মুসলিম যারা কুরাইশ এবং মদিনার এবং বিভিন্ন গোত্র থেকে যারা এখানে এসে একত্রিত হয়েছেন মুমিনদের সাথে এবং তাদের সঙ্গী সাথী হয়ে যুদ্ধ বিগ্রহে তাদের সঙ্গ দিচ্ছেন, এরা কিভাবে থাকবে, এদের জন্য এটি একটি চুক্তিপত্র। ইন্নাহুম, এক নম্বর ধারা, ইন্নাহুম উম্মাতুন ওয়াহিদাতুন মিন দুনিন নাস। এই মুসলিমরা চাই কোরাইশের হোক, চাই মদিনার হোক, চাই অন্যান্য গোত্রের হোক, এরা সবাই এক জাতি, যে মানব জাতির অন্যান্য জাতিদের থেকে এরা পৃথক একটি মুসলিম জাতি।
একটাই জাতি। জি
আচ্ছা, দুই নম্বর ধারা রয়েছে আল মুহাজিরুনা মিন কুরাইশিন আলা রিবআতিহিম ইয়াতাআকালুনা বাইনাহুম ওয়া হুম ইয়াফদুনা আনিয়াহুম বিল মারুফ ওয়াল কিসত বাইনাল মুমিনিন। কুরাইশ থেকে যারা হিজরত করে এখানে চলে এসেছে, আলা রিবআতিহিম, তারা তাদের অবস্থায় থাকবে। মক্কা যে অবস্থা ছিল, যেভাবে তারা গোত্রীভাবে থাকতো, এখানে সে অবস্থায় থাকবে। ইয়াতাআকালুনা বাইনাহুম, তাদের মধ্যে কেউ যদি খুন হয় তাহলে যেভাবে ওই সময় তারা দিয়ত, মুক্তিপণ, রক্তপণ, রক্তমূল্য দিত, এখনো সেভাবে দেবে। ওহুম ইয়াফদুনা আনিয়াহুম, তাদের কেউ যদি কোথাও বন্দী হয়ে যায় তারা তাদের বন্দীকে মুক্তিপণ দিয়ে বিল মারুফ, ন্যায়সঙ্গতভাবে ছাড়িয়ে আনবে। ওয়াল কিসতে বাইনাল মুমিনিন।
জি, এবং তাদের মধ্যে ইনসাফ কায়েম করবে। আচ্ছা, মূল কথাগুলো কি বলা যাবে?
জি,
কারণ আমরা তো আজকে এত সময় পাবো না।
মূল এখানে ৮টি ধারা পর্যন্ত এই একই কথা বলা আছে যে তারা পূর্ব অবস্থায় থাকবে এবং তারা বন্দীকে মুক্ত করবে ন্যায়সঙ্গতভাবে, ইমানদারদের মধ্যে খুব ইনসাফপূর্ণ।
আর কি কি বিষয় এখানে আলোচিত হয়েছে শুধু সেটা বলুন।
জি, বিষয় তো অনেকগুলো, তো এখানে আসলে হ্যাঁ অবশ্যই,
এখানে কি ধর্মীয় কোনো বিষয় আলোচিত হয়েছে, অথবা একটা রাষ্ট্রের মধ্যে, মদিনা রাষ্ট্রের মধ্যে বিভিন্ন ধর্মের লোকেরা সবাই মিলে একটা সুন্দর সহাবস্থানে থাকার কথা কি এখানে এসছে, বা সাম্প্রদায়িক সম্প্রীতির কথা কি এসছে?
হ্যাঁ এখানে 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 যে এখানে তিনটা সংগঠন আমরা দেখি। একটা হলো আত-তানজিম আল হিজবি, যে কুরাইশ এবং কুরাইশের যারা আছে এরা একটা দল, এরা আগে যেমন থাকতো এখনো তারা সেভাবে থাকবে, মুসলিম রাষ্ট্র তাদেরকে সহায়তা দিবে ন্যায়সঙ্গতভাবে। দ্বিতীয় হলো তানজিম আল কাবালি, সাধারণ গোত্রীয়ভাবে যারা অতীতে ছিল তারা মদিনায়ও গোত্রীয় থাকবে, রাষ্ট্র তাদের সাথে সেভাবে লেনদেন করবে।
গোত্রীয়, জি জি, ডিল করবে, জি,
তৃতীয় হলো যাদের কোনো গোত্র নাই, কোনো দল নাই, ছুট মানুষ বিভিন্ন জায়গা থেকে এসেছে, এরা এই রাষ্ট্রের একটা, হ্যাঁ এটা রাষ্ট্রীয় নাগরিক, রাষ্ট্রের রাষ্ট্রীয় সংগঠনের অধীন হয়ে তারা এখানে বসবাস করবে, ন্যায়সঙ্গতভাবে তারা অধিকার পাবে।
নাগরিক হিসাবে গণ্য হবে।
এইভাবে তাদেরকে, অর্থাৎ দল হওয়া সত্ত্বেও দল থাকুক কিন্তু ন্যায়সঙ্গতভাবে প্রত্যেকে প্রত্যেকের অধিকার ভোগ করবে।
মানে তারা কোনো গোত্র হোক, কোনো দল হোক, কোনো বিভিন্ন ধর্মীয় বিচ্ছিন্ন মানুষ হোক,
হ্যাঁ, গোত্র হোক, দল হোক, একটা সুন্দর সহাবস্থান তারা এখানে তৈরি করবে।
তাহলে তো এখানে সম্প্রীতির কথা বলা হয়েছে এবং একটা রাষ্ট্রের বিভিন্ন টাইপের লোকদের মধ্যে কি একটা শৃঙ্খলা কি করে বিরাজিত হতে পারে সেটা এখানে তুলে ধরা হয়েছে, এবং সেটা ইসলামের অধীনস্থ হয়ে কিন্তু।
হ্যাঁ, ঠিক আজকে আমাদের বাংলাদেশে যেমন বিভিন্ন দল আছে, সবগুলো দল তারা কিভাবে সুন্দর সহাবস্থানে এই দেশে থাকতে পারে, এই দেশের কল্যাণ করতে পারে, নিজেদের অধিকার পেতে পারে, ঠিক এই ধারাগুলির মধ্যে কিন্তু সেই আলোটা সুন্দরভাবে দেয়া আছে।
জি জি জি। আচ্ছা, মদিনা সনদের মধ্যে মানে এই যে শৃঙ্খলাগুলো বজায় রাখা বা রাষ্ট্রীয় অবকাঠামো তৈরি হলো বা সবগুলোকে নাগরিকদের সবাইকে যে একটা শৃঙ্খলার অধীনস্থ করে রাখা হয়েছে, সেই শৃঙ্খলাটা কি ইসলাম বেসড কিনা, ইসলাম ভিত্তিক কিনা, অর্থাৎ সবাই কি ইসলামের আন্ডারে নিয়ন্ত্রিত ছিল কিনা?
আচ্ছা, অবশ্য অবশ্যই ইসলাম বেশ এখানে সেই মৌলিক কথাটা এখানে বলে দেয়া আছে 54 নম্বর ধারায়, ও আন্নাহু মা কানা বাইনা আহলি হাযিহি সাহিফা মিন হাদাসিন ওয়াস্তিজার, এই চুক্তিবদ্ধ মদিনার এই রাষ্ট্রের নাগরিকদের মধ্যে যত ঘটনা দুর্ঘটনা ঘটবে, যত তর্ক বিতর্ক, মামলা মোকদ্দমা, বিচারিক কিছু ঘটবে, ইউখাফু ফাসাদু, যেগুলো থেকে বিপর্যয় আসতে পারে, এই সকল ক্ষেত্রে ফাইন্না মারাদ্দাহু ইলাল্লাহ আযজা ওয়া জাল্লা, এগুলো সব ফিরিয়ে নিতে হবে আল্লাহর কাছে, ওয়া ইলা মুহাম্মাদিন, অর্থাৎ কোরআন ও সুন্নাহ।
একটু দ্রুত বলুন। হ্যাঁ, আল্লাহর নিয়ম অনুযায়ী হবে। আচ্ছা, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে। আচ্ছা, আমরা মনে হয় এ সম্পর্কে পরে।
জি।